গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিলাম। এখন বাজে হচ্ছে এগারোটা, পুরো এগারোটা বাজে পাক্কা। তো এখন থেকে আমি এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর কালকের ব্লগটা আশা করি আমি দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে আসো, আর ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। তোমরা কমেন্ট করলে না আমি আরও মানে ব্লগ করতে আমি আরও ইন্টারেস্টিং মানে ইন্টারেস্ট হয়ে যাই, মানে ভালো লাগে নিজের থেকে যে হ্যাঁ আমার ব্লগে কেউ কমেন্ট করছে, কেউ লাইক করছে, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তোমরা এমনি আমাকে অনেকে সাপোর্ট করছো, এইভাবে সাপোর্ট করে যাও। আর তার মধ্যে আজকে তো মাসি বিয়ে তোমরা জানোই, তো কালকে তো মাসি আসতে দেবে না, জোর করে এসেছি। তারপরে ও আসলো পৌনে এগারোটার সময়, এসে তারপরে ফ্রেশ হলাম, মানে সব কিছু করতে করতে সাড়ে বারোটা বেজে গেছে, ঘুমাতে ঘুমাতে দুটো বেজে গেছে, ঠিক আছে। তো আজকে সকালে ঘুম ভাঙছিল না, অনেক কষ্টে ঘুমটা ভাঙিয়েছি জোর করে, না ওখানে যেতে হবে, মামা রাতের বেলা ফোন করেছে কখন আসবি, কম কখন আসবে। তারপর মামার সাথে কথা বলে নিলাম, তারপরে মা ফোন করেছিল, তো সবাই এক এক করে ফোন করেই যাচ্ছে। তারপরে এই এখন উঠলাম, উঠে সব কাজ বাজ করে নিই, করে তারপরে যাব ওইখানে। তো আজকে ব্লগটা ইন্টারেস্টিং হবে আশা করি, ভালো লাগবে তোমাদের, যতটা পারবো চেষ্টা করব দেওয়ার। তো চলো সঙ্গে থেকো, কাজগুলো করে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। চলো আবার পাশে থেকো। তো বন্ধুরা এ দেখো আমি ফাইনাল তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি। আর বৃষ্টি পড়ছে এখন, তাই জন্য বেরোতে পারছি না, একটু কমলে বেরিয়ে যাব। আর এই দেখো এই নতুন এটা পরেছি, এটা মাই দিয়েছে নায়রার সেটটা। আর সেদিন মেলাতে গিয়ে যে এটা নিয়েছি, এটার সাথে এটা। তো কেমন লাগছে আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। আর তো চলো যাই, কি বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো বৃষ্টি কাকে বলে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চলো, ও এখন যাবে না, ও যাবে হচ্ছে সন্ধ্যাবেলায় যাবে, তো আমি একাই যাব। তো চলো ওইখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা এই যে ফাইনালি বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর এই যে এখন যাচ্ছি, চলো যাই। এখান থেকে টোটো মোটোতে কিছুতে করে উঠে যাব, অতটা অসুবিধা হবে না। চলো।
তো বন্ধুরা এ দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর রাস্তায় একটুখানি বৃষ্টি হলেই বাবা জল জল কাদা কাদা হয়ে যায়, খুব কেমন যেন লাগে, যেতে ইচ্ছা করে না। আর গাড়িগুলো এমনভাবে যায় মানে গায়ের ওপর দিয়ে। তার মধ্যে কালকে যখন আসছিলাম একটা ঘটনা শুনলাম, আমাদের পাড়াতে, মানে শ্বশুরবাড়ি পাড়াতে যে এই গলিটাতে একটা ছেলে, পনেরো বছরের ছেলে সুইসাইড করেছে। বারো বছরের মেয়ের সাথে প্রেম করতো, আর মেয়েটার হচ্ছে দুটো বয়ফ্রেন্ড ছিল, তো ভিডিও কলিংয়ে ধরা পড়েছে আর সুইসাইড করেছে। এগুলো কোনো মানে হয়? মানে আজকালকার বাচ্চারা না কি বলবো, মানে কোনো ইয়ে নেই, কালচার টালচার কিছু নেই। তো যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাচ্চা তো ওই জন্য একটুখানি মনটা খারাপ লাগছে, আর কিছুই না। তো চলো, দেখছো আকাশটা কেমন কালো করে আসছে। দেখি অটো কখন পাওয়া যায়। আবার অটোর জন্য তো অনেক ঝামেলা, অটোর জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো এই যে চলে এসেছি। আর ওকে বললাম, ও বললো থাক আমি আজকে যা মানে এখন যাবো না দুপুরবেলা, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার মানে শরীরটা ভালো না, দুদিন ধরে খেলে এসছে, এই জন্য ক্লান্ত হয়ে আছে। তো বললো একটু রেস্ট নিই, সন্ধ্যেবেলায় যাবো। তো এই দেখো অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো নেই অটো নেই। তারপরে ফাইনালি একটা অটো আসছে, দেখছি কিন্তু অটোটা ভিড় আছে কিনা দেখলাম না। টোটো করেও যাওয়া যায়, যখন যেটা সুবিধা তখন সেটা দেখেই পাই না। তো দেখা যাক কতক্ষণ।
তো বন্ধুরা ফাইনালি নেমে গেছি অটো থেকে, যাচ্ছি এখন বিয়ে বাড়ির দিকে। চলো যাওয়া যাক। আর বিয়ে বাড়িটার নাম হচ্ছে সকাল সন্ধ্যা। তো মাকে ফোন করলাম, মা বলল যে দেখবি বাঁ হাতের দিকে পড়বে কালচামোড় থেকে গিয়ে, তো সেই দিকেই যাচ্ছি, চলো। আরে এত বৃষ্টিতে না জলে কাদা কাদা, গাড়ি গাড়ি যাচ্ছে, ইয়ে যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। আর এদিকে বৃষ্টি হলো কি হয়েছে, গরমটা কমেনি। তো মনে হচ্ছে এইটা না, এটা না, চলো যাই।
তো ফাইনালি এই যে চলে এসেছি, এই বিয়েবাড়িটা ভাড়া নেওয়া হয়েছে। তো এই যে যাচ্ছি, গলিটার ভেতরে হচ্ছে মেন গেট, আর গেটটা এখনও সাজানো ওরকম পুরোপুরি হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা, ফুল দিয়ে সাজানো রয়েছে। তো এই যে সাজাচ্ছে এখন, মানে এখনও ডেকোরেশন ওরকম কিছু হয়নি। তো তোমাদেরকে দেখাই, রাতের বেলা লাইটটা জ্বললে বেশ ভালো লাগবে, এখন দিনের বেলা তো। তো এই যে এখন যাচ্ছি ওপরের দিকে, চলো। এই যে এখানে হচ্ছে রান্না বান্না করা হচ্ছে, আর এই যে যাচ্ছি, তো পৌঁছে গেছি। আর দেখা যাক মা কোথায় আছে। মাকে ফোন করলাম, মা বলছে তুই আয় ওপরে, দেখতে পাবি আমাকে। তো দেখলাম এই ঘরে দেখি নেই, এই ঘরে উঁকি মারছিলাম। তারপর দেখলাম এই যে এখানে মাসি টাসি এরা সবাই বসে আছে, এখানে মাকে কোথাও দেখতে পেলাম না। তার জন্য তারপর আবার মাসি বলল তোর মা ওপরে আছে, তাই ওই জন্য আমি আবার বেরিয়ে আবার এখন যাচ্ছি ওপরের দিকে যাচ্ছি। আর মাসিকে বললাম তুমি ছাতার আমার ব্যাগটা একটু ধরো, দেখি যাই মায়ের কাছে। তো মাসি ওপরে দেখছি ফটোশ্যুট, মানে গায়ে হলুদের যে ফটোশ্যুট হয় ফটোশ্যুট করছে।
তো চলো দেখা যাক, আর চেষ্টা করছি তোমাদেরকেও কিছু দেখানোর। আর হট করে একটা ফোন চলে এসছে, তাই দেখছিলাম কে ফোন করেছে, তখন দেখি কোম্পানি। ওই তো এক কাজ নেই, সারাদিনই ফোন করে, মানে ওই একজনই আছে যে মানুষের চিন্তা ভাবনা করে। তো যাই হোক চলো। আর এই দেখো ফাইনালি মাসিকে দেখিয়ে দিলাম, এই যে মাসি এখন ফটোশ্যুট করছে। এই দেখো মাসিকে কি সুন্দর লাগছে। আমার তো কালকে শাখা পলা পরার পর থেকে আমার খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে দেখতে, মানে বীভৎস ভালো লাগছে। আর এই যে বরের টোপর নিয়ে একটু স্টাইল মেরে নিচ্ছে, একটু ফটো তুলে নিচ্ছে, ফটো পোস্ট। তো আমারও খুব ইচ্ছা হচ্ছিল যে আমার যদি কাশ এরকম হতো। তো ছাড়ো বাদ দাও। এই যে আবার হলুদ কোটায় চলে এসছে। এখানে মা, মাসি, তারপরে দিদা, বেশিরভাগ সব দিদা, মাসি, মা। মা বলছে একটুখানি ফটো তুলে দে, তো আমি ভিডিও থেকেই কয়েকটা ফটো তুলে নিয়েছি। আর এই দেখো এখানে বেশ একটা অন্যরকম এক্সপেরিমেন্ট, খুব সুন্দর লাগছে জিনিসটা। আর মুখে তো পান দিয়ে মাসি কোনো কথা বলতে পারছে না, পান দিয়ে ইয়ে করছে, পান মুখে দিলে কথা বলা যায় না। তাও মাসি মানে এত হাসাহাসি হচ্ছে ওইখানে, ওই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, নাহলে তো একটুতেই কপিরাইট পড়ে যায়, তোমরা জানোই, যারা যারা ইউটিউব করো তারা জানবে। তো এই যে এরা হলুদ কোটায় মানে হলুদটা দিয়ে দিচ্ছে, মানে এত হাসাহাসি করছে যে চলে যাচ্ছে। তো আবার এই যে বাইরে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন দেখছি তো এখানে বরের গাড়ি আসবে বলে দাঁড়িয়ে আছে সবাই। তো আমি ওখানে দাঁড়িয়ে আছি, এই যে মা আর মাসি, আর এখানে হচ্ছে ওই পাশে মেসো দাঁড়িয়ে আছে আর মামাও দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে ওখানে, সবাই কথা বলছে, হাসাহাসি করছে। বরের গাড়ি ব্রিজের ওপরের থেকে ওই দিকে চলে গেছে। এই দেখো মা, মাসি, এই যে মেসো, ও ওটা মামা, সরি দেখাতে ভুলে গেছে, যে মেসো দাঁড়িয়ে আছে। আর এই যে ফাইনালি বরের গাড়ি নিয়ে হলুদ নিয়ে চলে এসছে, এটা হচ্ছে বরের বাড়ির লোক। আর তোমাদেরকে দেখাচ্ছি চলো। তত্ত্বটা যেহেতু একটা তত্ত্ব আমার হাতে চলে এসছে, তো ওই জন্য আমি আর ভিডিওটা এখানে কন্টিনিউ করতে পারলাম না, কারণ ওরমভাবে ভিডিওটা করতে পারছি না। যতক্ষণ না তত্ত্ব আমার হাতে আসছে ততক্ষণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই বাচ্চা ছেলেটাকে দেখছো, ওর হাতে চারখানা তত্ত্ব দিয়ে দিয়েছে বলে আমি বললাম তো দাও আমাকে দাও, আমি নিয়ে নিচ্ছি। তো ওই জন্য আমার ভিডিওটা তো আর কেউ ধরে দিতে পারবে না, তো সেহেতু আমি আর ভিডিওটা ওরকম করতে পারলাম না। আর এই যে ছেলেটা দেখছে আমাকে যে আমি কি এত বলছি বা কি এত ভিডিও করছি, সবার কেউ তো আর জানতে পারে না যে আমি ব্লগ করছি বা কিছু, কেউ মুখে কোনো কথা ওখানে বলছি না। যে মা আমাকে বললো একটুখানি দুটো তত্ত্ব ধর তো, তো ওই জন্য দুটো তত্ত্ব নিয়ে নিলাম, এই যে একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। তো শাড়ি দিয়ে এটা নৌকা বানানো হয়েছে, আর একটা নিচে আছে সন্দেশের ইয়ে, তো ওটাই নিয়েছি। চলো তোমাদেরকে তত্ত্বগুলো দেখিয়ে নিয়ে দেখো।
অনেকগুলো তত্ত্ব এসছে, আরও রাখা ছিল, ওটা পাশে করে রাখা ছিল, ওরকমভাবে সাজানো হয়নি। তো তোমাদেরকে যতটা পারলাম চেষ্টা করলাম দেখানোর। আর এখানে যে মাসি ওই যে ফটো, একটু ফটো তুলে নিচ্ছে গায়ে হলুদে। আর এই যে এগুলো কি হয় না, বরণ টরণ করে, তারপরে এই যে বরণ করে নিচ্ছে, এটা দিদা বরণ করে নিচ্ছে মাসিকে। আর মায়ের এখন থেকে একটু ছলছল করছে চোখ মুখ, হ্যাঁ যাতেই হোক মাসি পরের বাড়িতে চলে যাবে, একটা অন্যরকম জীবন। মাসির তো খুব আনন্দ লাগছে, একটু আবার মন খারাপও আছে। তো এখানে এই যে গায়ে হলুদে এই যে জল দিতে জল দিচ্ছে, আর তার মধ্যে ওখানে পাশে গান বাজছিল বলে আমি ভয়েস ওভার দিলাম। তোমাদেরকে আগেও বললাম যে আমাকে ভয়েস ওভারটাই, পুরো ব্লগটাই ভয়েস ওভারটাই দিতে হবে, কারণ না হলে তো কপিরাইট পড়ে যাবে। আর এই যে এটা হচ্ছে ওই যে দাঁড়া বলছি, প্রদীপ আছে না, পা দিয়ে প্রদীপ ইয়ে করে, তো ওই যে প্রদীপ ভাঙছে, আর প্রদীপটা শক্ত ছিল, তো অনেক কষ্টে ওটাকে ভেঙে ভাঙলো। ভাঙার পরে তারপরে আরও সবকটা হলো। তো এই যে একটা টকাশ ভেঙে গেল। ওই পাশে একটা প্রদীপগুলো একটু শক্ত শক্ত ছিল, তাও যতটা পেরেছে চেষ্টা করেছে, কারণ ভাঙতে তো হয়, পা দিয়ে না ভাঙলে হয় না। তো একটা ভাঙা যাচ্ছিলো না বলে ক্যামেরাম্যান বললো যে ওটা শিল নোড়া দিয়ে ভেঙে নিতে, কারণ দেখো কত গায়ের জোর দেবে। তবে দেখো আমাকেও গায়ে হলুদ দিয়ে দিয়েছে, কি অবস্থা। আর জামায় পড়ে গেছে, নতুন জামা, পুরো সাদার মধ্যে হলুদ পড়ে গেছে, এটা মাকে দিয়ে দেবো। তারপর ওখান থেকে আমরা খাবারের এখানে চলে এসেছি। এই যে ভাত দেয়া হয়েছে, লেবু, এই যে এখানে ডাল দিয়ে দিচ্ছে সবার পাতে পাতে। তারপরে আমার পাতেও ডাল দিয়ে দিয়েছে, এই যে ঝুরু ঝুরু আলু ভাজা, বেশ ভালো হয়েছে। তারপর হচ্ছে সব রকমের তরকারি, এই যে মাছ। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, হাত মাত ধুয়ে আমরা এখানে গল্প
তো এখানে আমরা গল্প করছিলাম, তারপর মাসিকে সাজাতে চলে এসছে। মাসি এখানে রেডি হয়ে যাচ্ছে, আর আমি মাসিকে বললাম মাসি আমি তাহলে বাড়িতে চলে যাই, রেডি হই। তো মাসি বললো রেডি হতে হবে না, তুই এখানে এসে শাড়িটা পরে আসিস আর এখানে এসে মেকআপটা করে নিস। আমি বললাম তাহলে ভালোই হয়েছে, অত তাহলে আর অসুবিধা হবে না। তো তোমরা এই ব্লগে পুরোটা আমার ভিডিও দেখতে পারবে না, পার্ট টু আমি ব্লগে দিয়ে দেবো, কারণ পুরোটা একটা ব্লগে দেওয়া সম্ভব না। চলো এই ব্লগটা এতটা অবধি থাকলো, টাটা।